ম্যাম কেমন আছেন? আমি আপনার পার্লারে আসছি আজকে চুল কাটতে।
তাই ভালো আছি আমি, আপনি কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো।
তাই কি করার জন্য আসছো?
চুল কাটার জন্য
চুল কাটার জন্য? কি চুল কাটবা?
আপনার ইচ্ছা মতো একটা কাটবো।
আমার ইচ্ছা মতো দেখি চুলটা। ফার্স্ট টাইম আমার এখানে চুল কাটতে আসছিল আমার ভিডিও দেখে, এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আবারও আসার জন্য অনুরোধ রইল।
আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে, ওই কাটিং রুমে চলো।
কি ম্যাম? হ্যাঁ বসেন।
তাহলে আমি চুল কাটবো। লেয়ার কাটলে সুন্দর হবে চুল। লং চুল তো নিচের গুলি বেশি একবারে রাফ হয়ে গিয়েছে। বন্ধুরা, তাহলে আমি শুরু করি। আমার এখানে যেহেতু চুল কাটার জন্য আসছে, আমার উপর ছেড়ে দিয়েছে সম্পূর্ণ। আমি এই চুল লং চুল যেহেতু কেটে ফেলি সুন্দর করে। লেয়ার কাটি লং এর মধ্যে, লং লেয়ার সব কিছু এক হাতে নিয়েছি।
হ্যাঁ।
এই হাতটা ফ্রি রাখতে হবে চুল ধরার জন্য। আমার আমি ব্যাক সাইড থেকে শুরু করছি। পার্লারে কি কখনো চুল কাটছিলা?
না, এই ফার্স্ট।
First time? দেখো কতটুকু লাগছে, এতটুকু দুই ইঞ্চি। কুকড়া চুল যেহেতু এখানে দুই ইঞ্চি কাটছি। ভিডিও দেখে আসছিলা?
জি, আপনার ভিডিও দেখে চুল কাটতে আসছি।
তাই?
জি
ও, ভিডিওটা ভালো লাগছিল?
জি।
ব্যাক সাইড থেকে অল্প অল্প করে কাটলাম, যেহেতু লং চুল রাখবো। লং এর মধ্যে লেয়ার কাটছি।
আপনি ধরেন।
লং লেয়ার। আবার আমি এই সাইড থেকে যেরকম কেটেছি ওই সাইডটাও সেভাবে কাটবো। এখান থেকে অল্প করে পিছনের চুলটাও অল্প করে এটার সাথে অ্যাডজাস্ট করতে হবে, যেন এটার সাথে লেভেলটা যেন ঠিক থাকে। ছোট বড় যেন না থাকে সেভাবে এই সাইড এই সাইড দুইটাকে আমি ধরে লেভেলটা সমান করব, লেভেল যেন ঠিক থাকে। এই জায়গাটা ভি ভি ভাবে নিব, এই লেয়ারের ভি। তারপর এই সাইড থেকে টেনে একটু করে এটার সাথে এই ভি ভাবে সমান তালে লেভেলটা ঠিক করব, যেন সুন্দর কাটিংটা হয়। উপরে চুল তো নিচের গুলো আবার সামনের গুলো তুলে আসে।
এই সাইড থেকেও, এই সাইড থেকে এই যে ঠিক আছে কিনা এভাবে ধরে দেখতে হবে। First level, second level, third level, four level, five level, এই একবারে লাস্ট মুহূর্তে হলো এতটুকু। তারপর আবারও সামনের দিক দিয়ে যদি ঠিক থাকে, এখন আবারও আমি পিছন সাইডে নিয়ে যাব, পিছনেরটা ফিনিশিং দেওয়ার জন্য, ফিনিশিং যেন ঠিক থাকে। সামনের সাথে পিছনের অ্যাডজাস্ট আছে কিনা এখনও আবার আমি ফিনিশিংগুলি দেখে নিচ্ছি। যদি ছোট বড় যদি একটু থাকে, ঠিক না থাকলে এগুলো আমি কেটে হালকা হালকা করে ঠিক করে নেব। এই সব ঠিক আছে। Friends, আমি পরিপাটি করে কমপ্লিট করলাম আমার এই বোনটিকে লেয়ার কাটিং, long লেয়ার। যদি ভালো লাগে আপনারা আসবেন, raise beauty care সবসময় আছে, থাকবে, আমি আছি যতদিন এতদিন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। কেমন লেগেছে তোমার?
আমার খুব ভালো লেগেছে আপনাদের এখানে চুল কেটে।
পছন্দ হয়েছে?
হুম।
ফার্স্ট টাইম আমার এখানে আসছিল, ফার্স্ট টাইম আমার এখানে চুল কাটতে আসছিল আমার ভিডিও দেখে, এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আবারও আসার জন্য অনুরোধ রইল।
আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই।
Bye bye.
Bye bye.